আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে খুবই চমৎকার দুইটা আয়রন দেখাবো। একটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের আর একটা হচ্ছে হেইলি ব্র্যান্ডের। দুইটা আয়রনই কিন্তু আপনারা স্টিম আয়রন হিসেবে পেয়ে যাচ্ছেন। সেটা হচ্ছে আপনারা এখানে কিন্তু দাঁড়িয়ে থেকে আয়রন করতে পারবেন, এছাড়াও কিন্তু টেবিল টাইপ করে ইউজ করতে পারবেন। মিয়াকো যে আয়রনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনারা এরকম হ্যাং করে ইউজ করা যাবে, হ্যাং করে ইউজ করতে পারবেন। আবার চাইলে কিন্তু এরকম টেবিল টাইপ করে ইউজ করতে পারবেন। যে কোনো ধরনের কাপড়ে কিন্তু আপনারা এটাতে আয়রন করতে পারবেন। তো অনেক সময় দেখা যায় কি কারখানায় বা বিভিন্ন শপে বড় কাপড়ের থান কিন্তু আয়রন করতে হয়, আপনারা কিন্তু খুব ইজিলি এখানে রেখে আয়রন করতে পারবেন। আমি একটু সিস্টেমটা দেখিয়ে দিব। আপনারা এখানে যে হ্যাঙ্গার পেয়ে যাবেন খুব সুন্দর চমৎকার, তো হ্যাঙ্গারের মাধ্যমে কিন্তু আয়রন করতে পারবেন। আর আয়রন করার সিস্টেম হচ্ছে এটা কিন্তু আমরা আগে থাকতে হিট দিয়ে রেখেছি, জাস্ট 15 সেকেন্ডে কিন্তু আপনারা আয়রনটা রেডি হয়ে যাবে, রেডি পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা যখন প্রেস করবেন, প্রেস করলে কিন্তু এই যে ব্লু কালার লাইটটা জ্বললে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এখান থেকে এই যে ভ্যাপার্স বের হবে। এই ভ্যাপরের সাহায্যে আপনার যে কাপড়টা আছে বা যে ফ্যাব্রিকটা আছে এটা কিন্তু একবার ইনার লেয়ার থেকে আপার লেয়ার পর্যন্ত খুব চমৎকারভাবে আয়রন করে দিবে। আপনাদের শখের কাপড়গুলো কিন্তু আর নষ্ট হবে না। আর আয়রনটা কিন্তু একবার ইনার লেয়ার থেকে আপার লেয়ার পর্যন্ত হবে। আমি একটু দেখিয়ে দেবো। এখানে দেখেন একবারে কুচকানো আছে কাপড়টা। তো আমি যদি এখান থেকে ধরে একটা হালকা করে জাস্ট টান দেই, এই যে দেখেন আপনি এই পাশটা দেখেন আর এই যে এখানে আয়রন করা জায়গাটা দেখেন একবারে কিন্তু লেভেল হয়ে গেছে। জাস্ট ধরবেন একবারে ইনার লেয়ার থেকে আপার লেয়ার পর্যন্ত কিন্তু খুবই চমৎকারভাবে আয়রন করে দিবে। আয়রনটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আমরা যারা ড্রাই আয়রন ইউজ করি, ড্রাই আয়রন ইউজ করলে কিন্তু অনেক সময় দেখা যায় কাপড়ের যে আপার লেয়ারটা আছে সেটা কিন্তু পুড়ে যায়, সেই সাথে কিন্তু যে কালারটা থেকে কালারটাও কিন্তু পুড়ে যায়। বাট স্টিম আয়রনটা ইউজ করলে হবে কি আপনার যে ইনার লেয়ার আপার লেয়ারটা আছে কোনো ক্ষয়ক্ষতি হবে না, খুবই চমৎকারভাবে কিন্তু আপনার আয়রনটা পেয়ে যাবেন। জাস্ট 45 সেকেন্ডের মধ্যে কিন্তু আপনারা যে কোনো কাপড় আয়রন করতে পারবেন। 45 সেকেন্ডের মধ্যে, জাস্ট 15 সেকেন্ডের মধ্যে কিন্তু আয়রনটা আপনারা রেডি পেয়ে যাবেন, হিট হয়ে যাবে। জাস্ট এখানে যে প্রেস করলে এখান থেকে কিন্তু আপনারা মোডটা চেঞ্জ করে নিতে পারবেন। এই সেম আয়রনটাই কিন্তু আপনারা চাইলে ড্রাই মোডে ইউজ করতে পারবেন, আবার চাইলে কিন্তু স্টিম মোডে ইউজ করতে পারবেন। আমি একটু দেখিয়ে দিব যে এখন কিন্তু রেড কালারে আছে, এটা কিন্তু আপনারা ড্রাই মোডে ইউজ করতে পারবেন। এখন কিন্তু কোনো প্রকার বাষ্প বের হবে না, মানে ভ্যাপর বের হবে না। আপনারা এখানে রেখে কিন্তু আমি একটু দেখাচ্ছি, এখানে রেখে কিন্তু আপনি ড্রাই মোডে ইউজ করতে পারবেন। বাট আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা সবসময় স্টিম মোডে ইউজ করবেন। স্টিম মোডে ইউজ করলে হবে কি যে কোনো ধরনের কাপড়ই হোক আপনার কাপড়টা কিন্তু নষ্ট হবে না সহজে। এই যে দেখেন আমি ভ্যাপরে দিয়ে দিলাম, এখন কিন্তু স্টিম বের হচ্ছে। যে দেখেন একটু সাইড থেকে দেখলে কিন্তু বোঝা যায়। জাস্ট এরকম ধরলে কিন্তু আপনারা টেবিল টাইপ করে এটা ইউজ করতে পারবেন। একবার এক টান দিলে কিন্তু কাপড় লেভেল হয়ে যাবে, মানে কাপড় ধরে সোজা করার কোনো প্রয়োজন নাই। এখান থেকে টান দিবেন, কাপড় একবারে সোজা হয়ে যাবে, একবারে ফ্ল্যাট হয়ে যাবে। তো এই আয়রনগুলো আমরা সংগ্রহ করছি একটা ধামাকা অফার দেওয়ার জন্য। তো এই আয়রনটা ইউজ করতে চাইলে আপনাকে প্রথমে অবশ্যই এখানে 2.2 লিটারের যে চেম্বারটা আছে এটা কিন্তু আগে পানি দিয়ে লোড করতে হবে। লোড করে কিন্তু জাস্ট এখানে দিয়ে দিবেন, লাইন দিয়ে দিবেন, এরপরে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন, একবারে সহজ। এছাড়াও আমরা হেলি ব্র্যান্ডের যে আয়রনটা দেখাচ্ছি এটা কিন্তু আপনারা সেম অপশন ইউজ করতে পারবেন, কিন্তু এটা একটু প্রিমিয়াম লুকে একটু হাই কোয়ালিটি করছে, যার কারণে আপনারা যে এখানে দেখেন একটু খেয়াল করলে বুঝতে পারবেন যে হিউমিডিফায়ার আছে। তারপর আপনারা যে কাপড়টা করবেন, যে কোনো কাপড় করবেন, জাস্ট এরকম মুভ করে দিলেই কিন্তু এটা অটোমেটিক অন হয়ে যাবে। আর প্রত্যেকটা কাপড়ের জন্য কিন্তু আলাদা টেম্পারেচার সেট আপ করা আছে। আপনারা এখানে যে আয়রনটা দেখতে পাচ্ছেন মিয়াকো ব্র্যান্ডের, এটা হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান টেকনোলজি। এটা কিন্তু আপনারা 1950 ওয়াট ক্যাপাসিটিতে পেয়ে যাচ্ছেন। অনেকের কিন্তু ভুল ধারণা থাকে যে 1950 ওয়াট এটা কিন্তু অনেক টাকা বিল আসতে পারে, বাট এরকম না। এটা কিন্তু অটো থার্মোস্ট্যাট সিস্টেম দেওয়া রয়েছে, যখন আপনার কমপ্লিটলি হিট হয়ে যাবে এটা কিন্তু অটোমেটিক অফ হয়ে যাবে, বাট আপনি কিন্তু এখানে কাজ করতে পারবেন। তো এখানে আপনি যখন যে পারপাস ইউজ করবেন তখন কিন্তু অতটুকু পরিমাণে কারেন্ট বিল আসবে। তো আপনি যদি সারা মাসে আয়রনটা ইউজ করেন, বাসাবাড়ির কথা বলতেছি, যদি হাউস হোল্ড ইউজের জন্য ইউজ করেন, সেক্ষেত্রে আপনারা ধরে নেন এটাতে ম্যাক্সিমাম 150 টাকা বিল আসবে। 150 টাকা বিল আসবে না, কারণ এটা হচ্ছে স্টিমের সাহায্যে খুব অল্প সময় কিন্তু আপনি আয়রন করতে পারবেন। আর পাশাপাশি যেটা দেখতে পাচ্ছেন হেলি ব্র্যান্ডের, এটা কিন্তু আপনারা টোটালি 2000 ওয়াটে পেয়ে যাচ্ছেন। ওটার ওয়াটার ট্যাঙ্ক ক্যাপাসিটিটা হচ্ছে 1600 ml। তো আপনারা কিন্তু পাশাপাশি কোয়ালিটিতে পেয়ে যাচ্ছেন, বাট এটা আমরা একটা ডিসকাউন্ট অফারে দিব আজকে। মিয়াকো ব্র্যান্ডের যে স্টিম আয়রনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমরা ডিসকাউন্ট অফারে অনলি 10,500 টাকায় দিচ্ছি। ঢাকা সহ সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারির ব্যবস্থা রেখেছি। আর হেলি ব্র্যান্ডের যেই স্টিম আয়রনটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আপনারা খুব ইজিলি ইউজ করতে পারবেন। যেখানে কিন্তু হ্যাং করে কিন্তু আপনারা দাঁড়িয়ে থেকে স্টেবল রেখে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। এটা আমরা ডিসকাউন্ট অফারে দিচ্ছি অনলি 13,500 টাকায়। 13,500 টাকা হলে কিন্তু আপনারা এই আয়রনটা সংগ্রহ করতে পারবেন। এছাড়া আমি আরেকটা বিষয় আপনাদেরকে ধারণা দিয়ে দিব, সেটা হচ্ছে এখানে কিন্তু আপনারা দুইটা স্টিক পেয়ে যাচ্ছেন। একটু খেয়াল করে দেখেন, বাজারে কিন্তু অনেক আয়রন আছে, একটা স্টিক থাকে, একটা স্টিকে কিন্তু স্টেবল থাকে না, আর দুইটা স্টিকে কিন্তু আপনি স্টেবল রেখে খুব সুন্দরভাবে আয়রন করতে পারবেন। আপনি হেলি ব্র্যান্ডের এটাও প্লাস মিয়াকো ব্র্যান্ডের যেটা দেখতেছেন, এটাও কিন্তু আপনারা এই দুইটা স্টিকের মাধ্যমে ইউজ করতে পারবেন, যার কারণে যে কোনো কাপড়ই আপনি প্রেস করেন বা টান দেন, এটা কিন্তু নড়াচড়া কম করবে। আর এখানে কিন্তু আপনারা সেম প্রোডাক্টটাই, মানে মিয়াকো যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন সেম প্রোডাক্টটাই কিন্তু আপনারা এরকম এই যে টেবিল টাইপ করে ইউজ করতে পারবেন, আবার চাইলে কিন্তু হ্যাঙ্গিং অবস্থায় কিন্তু ইউজ করতে পারবেন। খুবই চমৎকার এই আয়রনটা একটু খেয়াল করে দেখেন, এখানে কিন্তু একটা আয়রন রাখার কেস দেওয়া রয়েছে। এটা কিন্তু ছোট বড় করে আপনি ইউজ করতে পারবেন। দেখা যায় অনেক সময় ছোট কাপড় হয়, আননেসেসারি ফুল স্ট্যান্ডটা দেওয়ার কোনো প্রয়োজন নেই, সেক্ষেত্রে কিন্তু আপনার এখান থেকে ছোট বড় করে নিতে পারবেন। সেম অপশনটা কিন্তু আপনার টেবিলে পেয়ে যাচ্ছেন। তো হেলি ব্র্যান্ডটাও কিন্তু ছোট বড় করে ইউজ করতে পারবেন। এগুলো ছাড়াও আমাদের কাছে কিন্তু আরো হিউজ পরিমাণ ব্র্যান্ডের বা অন্যান্য ব্র্যান্ডেরও কিন্তু স্টিম আয়রন আমাদের কাছে পেয়ে যাবেন। হ্যাঙ্গিং আয়রন বা স্টিম আয়রন আপনারা যে নামে পরিচিত, যেটাতেই চিনেন। সেক্ষেত্রে আপনারা যদি আমাদের স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করেন, আমরা কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা রেখেছি। তো স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা আমাদের কাছে যে প্রোডাক্টগুলো আছে, কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো, পিকচারগুলো পেয়ে যাবেন। নক দিলে কিন্তু আমরা পিকচারগুলো দিয়ে দিব। আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।